আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি চলে আসছি ভারতের Hyderabad. তো আজকের পর্ব রয়েছে আপনাদের সাথে Hyderabad, হায়দ্রাবাদ শহর এবং এই Hyderabad এর ইতিহাসগুলো আপনাদের শহরের পাশাপাশি দেখানোর বা বোঝানোর চেষ্টা করব। Hyderabad হলো ভারতের তেলেঙ্গানা রাজ্যের রাজধানী। এটি একটি ঐতিহাসিক শহর যার অসংখ্য স্মৃতিস্তম্ভ, মন্দির, মসজিদ এবং বাজারের জন্য বিখ্যাত। গত চারশো বছরের বিভিন্ন প্রভাব এই শহরের চরিত্রকে বিভিন্ন রূপ দিয়েছে। Hyderabad শহরটি পনেরোশো একানব্বই সালে কুতুব শাহী সুলতান মোহাম্মদ কুলি কুতুব শাহ কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল। এটি চার মিনারের চারপাশে নির্মিত হয়েছিল, যা শহরের কেন্দ্রস্থল ছিল। Hyderabad হীরা ও মুক্তার নগরী ছিল। Hyderabad শহরটি অত্যন্ত দৃষ্টিনন্দন এবং দেখার মতো। আপনাদেরকে চারপাশে যে উঁচু উঁচু ভবন দেখানো হচ্ছে তার সৌন্দর্য অসাধারণ। এক কথা হলো ভারতের Hyderabad হলো ভারতের দুবাই বলা হয়ে থাকে। আপনারা জানেন যে দুবাই পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশগুলোর মধ্যে একটি এবং বিল্ডিংয়ের চাকচিক্য, রাস্তাঘাটের চাকচিক্য সব কারণে কিন্তু এই দুবাইয়ের নাম কিন্তু সারা বিশ্বে ছড়িয়ে রয়েছে এবং বিশ্বের সবচেয়ে দামি দামি ধনী ধনী মানুষেরা বসবাস করে এই দুবাই শহরে। আর ভারতের সবচেয়ে যে প্রভাবশালী মানুষগুলো তারা বসবাস করে এই Hyderabad এর শহরে। Hyderabad এ রয়েছে অতীত ঐতিহ্য ঐতিহ্য এবং Hyderabad এর যে শহর এত সুন্দর গোছালো, যেটা যদি আপনি এই Hyderabad এ না আসেন তাহলে বুঝতে পারবেন না। আপনাদের পাশে যে আমি কিন্তু সিএনজির মাধ্যমে যাওয়ার মাধ্যমে দেখাইছি, এটাকে যদি ভিডিও ভিউ অথবা ড্রোন ভিউর মাধ্যমে দেখানো যেত তাহলে আমরা বুঝতে পারতাম হায়দ্রাবাদ শহরটা কত সুন্দর এবং মনোরম। এবং Hyderabad এর শহরের চারপাশে রয়েছে অসংখ্য সুন্দর সুন্দর বিল্ডিং এবং রেখেছে এখানে আমাজন এবং গুগলের অফিস এখানে রয়েছে। এক কথা হলো Hyderabad এর বিমানবন্দর, Hyderabad এর ঐতিহ্য, Hyderabad এ রয়েছে সেকেন্দ্রাবাদ রেল স্টেশন এবং Hyderabad শহরটি এত সুন্দর করে গোছানো হয়েছে যে আপনি যদি এই শহরে আসেন অবশ্যই আপনার মন প্রাণ জুড়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন Hyderabad শহরের অসাধারণ সেই লোকেশন, এ যেন মনে হচ্ছে এক দুবাই। এটাকে আসলে অনেকে, আমি সিএনজি আলার সাথে কথা বলেছি, তারা বলে এটাকে মিনি আমেরিকা বলে থাকে। আসলেই আমার দৃষ্টিতে এটাকে আমেরিকা না, এটাকে আমরা দুবাই বলতে পারি। কেননা রাস্তার সৌন্দর্য এবং এখানকার বিল্ডিংয়ের যে সৌন্দর্য সব কিছু আমার অত্যন্ত ভালো লেগেছে। আপনারা জানেন Hyderabad একসময় একটি স্বাধীন রাষ্ট্র ছিল। আঠারো উনিশশো আটচল্লিশ সালে উনিশশো আটচল্লিশ সালে এটাকে ভারত কিন্তু এটাকে কিন্তু আটচল্লিশ অথবা চুয়ান্ন সালে ভারত এটাকে তাদের নিজস্ব দেশের সাথে যুক্ত করে নেয়। এবং আমি আপনাদেরকে Hyderabad শহর দেখাচ্ছি এবং এ যেন এক স্বর্গ, এবং এই স্বর্গের ভিতর দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। এবং Hyderabad এর একটা বিশেষত্ব হলো যে এই শহরটা কিন্তু পুরোটাই হচ্ছে কিন্তু পাথরের পাহাড় এবং আপনাদের পাথরের পাহাড় দেখানো হচ্ছে। এবং এখানে যে বিল্ডিংগুলো করানো হয়েছে এই সম্পূর্ণ বিল্ডিংগুলো করার জন্য কিন্তু আপনাদেরকে এই পাথরের পাহাড়কে কেটে কেটে কিন্তু এখানে স্তম্ভ করা হয়েছে, এরপরে কিন্তু এখানে পিলারের মাধ্যমে কিন্তু এই বিল্ডিংগুলো করা হয়েছে এবং অত্যন্ত সুন্দর এবং ব্যয়বহুল একটি নগর হচ্ছে Hyderabad. আমি কিন্তু আমার সন্তানের চিকিৎসার জন্য কিন্তু আমরা Hyderabad এ অবস্থান করতেছি। আর এই ভিডিওটা কিন্তু আমার কিছুদিন আগের করা, আর সেই ভিডিওটা কিন্তু এখন আমি আপনাদেরকে ভয়েস দিচ্ছি এবং সেই ভিডিওটাকে আপনাদেরকে দেখাচ্ছি যে Hyderabad যারা আসেন নাই, যারা আসবেন অবশ্যই Hyderabad এ যে অসাধারণ শো তারা উপভোগ করবেন। এবং Hyderabad শহরটিকে আসার জন্য বাংলাদেশিদের জন্য বিমানের ব্যবস্থা রয়েছে এবং তারা যদি না এইভাবে না আসতে চায় তারা কিন্তু সড়ক পথে হাওড়া হয়ে কিন্তু কলকাতা দিয়ে তারা হাওড়া হয়ে কিন্তু এই সেকেন্দ্রাবাদে রেল স্টেশন আসতে পারেন। সেখান থেকে কিন্তু আপনারা Hyderabad শহরকে ঘুরে ঘুরে দেখতে পারেন। এখন কিন্তু আমরা আমাদের সেই আকাঙ্ক্ষিত যে A G I hospital sorry A I G hospital রয়েছে, সেই এ আইজি হসপিটালের কাছাকাছি চলে এসেছি এবং অত্যন্ত দৃষ্টিনন্দন যে বিল্ডিংগুলোর সামনে দেখতে পাচ্ছেন ওই বিল্ডিংয়ের পাশেই অবস্থিত হচ্ছে এ আই জি হসপিটাল এবং এটা হচ্ছে ভারতের পেটের জন্য সবচেয়ে ভালো চিকিৎসা কেন্দ্র। আমরা সেজন্য কিন্তু এখানে এসেছি। আমার সন্তানের যে লিভারের সমস্যা হয়েছে এই জন্য কিন্তু আমরা এখানে আসছি। এখানে হয়তো আমরা তার সাথে কথা বলেছি ডাক্তারের সাথে, ডাক্তার বলেছে যে লিভারকে ট্রান্সপ্লান্ট করতে হবে, এই জন্য কিন্তু প্রচুর টাকা লাগবে। আমি আপনাদেরকে Hyderabad শহর দেখাচ্ছি। আমি আরও পরবর্তী ভিডিওটা আমার সন্তানকে নিয়ে করব এবং আপনাদেরকে জানাবো আমার সন্তানের পরিস্থিতি, আমার সন্তানের যে অবস্থা। আর আপনারা সবাই আমার সন্তানের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে একে ভালো করে দেয় আর আমরা যেন ওর চিকিৎসা সুচিকিৎসা করতে পারি। আপনারা সবাই আমার এই ভিডিওগুলোকে দেখবেন, বেশি বেশি দেখবেন, যাতে আমি মনিটাইজেশন পেয়ে যাই, তাহলে কিন্তু এর মাধ্যমে কিন্তু আমার একটা ইনকাম হবে। সেই ইনকাম দিয়ে কিন্তু আমার বাচ্চার চিকিৎসা করাতে পারবো। আমরা কিন্তু চলে এসেছি বাবু খান লেন এবং এই আইজি হসপিটাল আপনার দেখানো হচ্ছে। আমাদের ব্লগটা এখানে শেষ হয়ে যাচ্ছে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।